Good morning বন্ধুরা, সকাল সকাল ফ্রেশ হয়ে ঝাঁটা হাতে নিয়ে চলে এলাম বাইরের দিকে ঝাঁট দিতে। ঘর উঠোন আগেই ঝাঁট দেওয়া হয়ে গেছে। মাফ করো বন্ধুরা, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। রাগ বা অভিমান করো না বন্ধুরা, আপনাদের থেকে একেবারে তোমাদেরকে তোমাদের করে বলে ফেললাম। আমার কেন যেন মনে হলো আপনি একেবারে আপনাদের বলাটা পরপর মনে হচ্ছিল, তাই আমি তোমাদের করে বলছি। বন্ধুরা কমেন্ট করে বলো তো, ভিডিওতে তোমাদের করে বলবো না আপনাদের করে বলবো, যারা আমাকে আমাকে এই ভিডিওতে দেখছো। তো দেখো বন্ধুরা, বাইরের ঝাড় দেওয়া সম্পূর্ণ করে এলাম উনুন লেপতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা গোবর না পাক মাটি। পাক মাটি শুকনো করে রেখে দিয়েছিলাম, ওটাকে জলে ভিজিয়ে কাপড়ের সাহায্যে লেপছি। দেখতেই পেলে বন্ধুরা, উনুনের পাশে রাখা আছে চাল নাড়া খোলা। আমার উনুন লেপা সম্পূর্ণ হয়নি বন্ধুরা, এই পাশটা বাকি আছে। দেখো এই পাশটা সম্পূর্ণ করে নিচ্ছি। দেখো তোমাদের দাদা ভাই বেরিয়ে এলো, কোথায় যাবে বলে ভাবছি। উনুন লেপাও হয়ে গেছে বন্ধুরা, হাত পা ধুয়ে একবারে চলে এলাম উনুন জ্বালাতে। রান্না বান্না শেয়ার করতে পারলাম না বন্ধুরা, বাইরের কাজকর্ম শেয়ার করব বলে। এমনিতে ব্লগটা অনেক লম্বা করে ফেলেছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। একেবারে তোমাদেরকে ভিন্ন লাইফস্টাইল শেয়ার করছি বন্ধুরা। কাঠটা একটু ভেজা আছে, হালকা হালকা রস আছে, সেই জন্য একটু ধোঁয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। আমার রান্না হয়ে গেছে, এখন সকালের বাসি কাজকর্ম সমস্ত সারা হয়ে গেছে। তো বাইরে মেশিনে কাটা ধান আছে, ওইগুলোই মেলার জন্যে এখন রেডি হচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকো এবং পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ধানটা মেলা হচ্ছে।
তো তোমাদের দাদা ভাই অলরেডি ধান মেলা শুরু করে দিয়েছে ওই মইয়ের সাহায্যে। ওইটা ধান মেলার জন্যই তৈরি করা হয়েছে।
তো তোমরা আমার চ্যানেলের নাম শুনেই বুঝতে পারছো, কথা শুনে শাড়ি পরার স্টাইল দেখে আমি ST। তো অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে আমি কেন বাংলায় ব্লগ করছি, আমাদের ভাষায় কেন করছি না। এবার বলি বন্ধুরা, আমরা তো সবাই আমাদের জীবন ধারণ সম্পর্কে জানি, তাই আমার মনে হলো তোমরা যারা আমাকে দেখছো দেশ বিদেশ বা শহরাঞ্চল থেকে, অনেকেই জানো না আমাদের ST লাইফ সম্বন্ধে, আমাদের কালচার সম্বন্ধে। আমি চাই বন্ধুরা, আমি যতটুকু জানি আমাদের কালচার ততটুকু শেয়ার করতে আমার এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা এবং সাপোর্ট করে আমাকে ও আমার সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা, ছেঁড়া ব্লাউজ দেখে কেউ বাজেভাবে নিও না, কারণ আমি চাই আমাকে রিয়েলভাবে দেখো, রিয়েল কাজকর্ম তোমাদের সামনে শেয়ার করতে চাই। সেই জন্যে আমি আর ভিডিওটা কাটলাম না, আমি চাইলেই কাটতে পারতাম ভিডিওটা। আমি চাই আমি যেভাবে থাকি, যেভাবে কাজকর্ম করি, সেইভাবে তোমরা আমাকে চেনো, জানো এবং দেখো। বন্ধুরা, গতকালকের একটু ভিডিও করা ছিল, সেটাও একটু দেখে নিও।
তো বন্ধুরা ওইদিকে দেখো গাড়ি নিয়ে আসছে ধানগুলো নিয়ে যাওয়ার জন্য। এই দেখো গাদা দেওয়া আছে ধানগুলো, সেগুলো নিয়ে যাওয়ার জন্য আছে। এখনো বাকি আছে জড়ো করতে। দেখো দেখো এই দেখো এখন এইগুলো জড়ো করতে হবে।
এনে কি লাইট আছে?
আর ওই দেখো যে ছেলে বসে আছে, আর দেখো তোমাদের দাদা ভাই ধান নিয়ে জড়ো করছে। আর ওই দেখো গাড়ি আসছে। তো বন্ধুরা চলো দেখতে থাকো, ধানগুলো একবার জড়ো করে নিই।
তো বন্ধুরা, ছেলেকে বললাম একটু ক্যামেরা করে দিতে, কিন্তু ক্যামেরা আর করলো না, তাই আর তোমাদেরকে একেবারে গাড়িতে ধান তুলে দেওয়ার পর দেখালাম।
ওইখানে ঝুলে আছে আমাদের স্যার।
আর জলের জন্য জল তো ভিজে গেছিল না, আটু পাটু তাড়াতাড়ি বাঁধিয়ে জড়ো করা হলো। সেটা আবার উল্টা উল্টানো হয়েছে, শুকনা করে তারপরে বাঁধা হলো।
সেটা দেখলাম তো তোমাদের চামটু পানছিল।
হ্যাঁ, সেটা শুকানোর পরে বাঁধিল।
আর না তুল আর তুল আর তুল।
সাইকেল লাগা বাবু।
হ্যাঁ হ্যাঁ। মাকামেয়া
সোজা।
হুম।
আমার খিদা পাইলো তো দোকানে তোমার রুটি তোমার খেলাম, খাইলে বলি একটু মিনিয়ে জল খাই আর কি।
হ্যাঁ। হুম।
আপনার জল খাতে গেছি, আসলে যা পিংলিয়া না শালা অমন থতমত করে পড়ে গেলাম, আর এইখানটা আর এইখানটা একটু বাজছে দুখানটা শ্যাওলা হয়ে গেছে, শ্যাওলা হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, তোরটা দিতে রাখবে, একটু চালো।
আগা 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 আগা।
দাঁড়া তো কোনো আমার কোনো কষ্ট নয়, চূড়া আর খোলায়
হুম,
টাকা দিনি তাও।
যাই হোক, কোনো রকম হাঁটছে চলবো আর কি।
দেখো বন্ধুরা, এখন চারিপাশে ধান এখনো তোলা হয়নি। ওই দেখো আমাদের ছাগল।
ᱰᱟᱹᱱ ᱞᱮᱠᱟᱭ ᱥᱩᱜᱩᱢ ᱥᱩᱜᱩᱢᱚᱜᱼᱟ ᱟᱨ ᱤᱭᱟᱹ
মানে বড় বাবু তাকো বড়।
উডুং ᱞᱟᱹᱠᱛᱤᱜᱼᱟ।